এ নানা, মনে কর আমি আর তুই এক জঙ্গলে বেড়াবার গেলাম।
আচ্ছা, নিয়ে গেলাম।
সামনে যা দেখি একটা আপেল পড়ে আছে, কেটো খাবি ক?
কে, দুই ভাই ভাগ করে খামু।
আচ্ছা নি, দুই ভাই খেলাম। এলা টুক্কা গেলাম, যা দেখি এক ঝর্ণাত পানি পড়তেছে, ওই পানি কেটো খাবি ক?
কে, দুই ভাই খামু।
আচ্ছা নি, খেলাম। এলা টুকা যাওয়ার পর দেখি এক মুসি, এই মুসি আবার জুতা সেলাই না করে মানুষের গোয়া সেলাই করে। কত কার গোয়া সেলাই করবি?
কে, তোর গোয়া সেলাই করবে।
আচ্ছা নি, আমারই গোয়া সেলাই করলো। এলা টুকা যাওয়ার পর দেখি এক সান্ডা, এই সান্ডা আবার কাউকে কামড় দেয় না, ই আবার গোয়া মারে। কত কাক গোয়া মারবি?
কে, তোক গোয়া মারবে।
এ শালা, আমার না গোয়া সেলাই করা রে, আমাকে কে বাইরে গোয়া মারবি? গোয়া মারলি তোক মারবি।
আরে শালার, এতদিন আমি নানা তোর গোয়া মেরে আসলাম, আর আমাকে সান্দাক দে গোয়া মারালু।
বিজলি ভাই।
কি বলো কাবিলা ভাই?
এই তো সিঙ্গাপুর থেকে আমার দুটো ফ্রেন্ড আসতেছে, তো এয়ারপোর্টে চলে আসছে, চলো একটা রিসিভ করে নিয়ে আসি।
তাহলে চলো যাই।
তাহলে চলো।
Show is the Bangla, we our Bangla, iye iye, my friend, my friend, কেউ কি
টুইং টাং টাং টুইং।
ইয়ে ইয়ে, আয়া আয়া। My friend Bangla, show is the Bangla, get off the Bangla, powerful Bangla, wow, wow.
My okay, my friend May.
Yes, the coming, coming is the yari, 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 mulakati.
Sang টুইং প্যাং টাং টুং টুইং।
কাবিলা ভাই।
জি বলো।
এই হালাটা কি বলে?
বলতেছে যে এই বাংলাদেশে এসে ওদের কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক কিছু প্রশংসা করতেছে, তাদের অনেক ভালো লাগতেছে এখানে এসে।
ও আচ্ছা, এই কথা।
জি।
ধন্যবাদ।
Yes, yeah, yeah, my I Bangla. <laughs> Rai, Rai, my home the kai.
ও একটা মেয়ে, মানে তোমাকে কইতেছে যে তুমি কেমন আছো, তোমার সব সময় খাওয়া দাওয়া করো, কিরকম আছো, তোমার বাসার সবাই কেমন আছে, এরকম তোমাকে প্রশংসা ও জানাইতেছে, বুঝতে পারছো?
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। My the home, please the go, go.
Yeah, yeah.
বিজলি ভাই।
কি বলো?
তো সিঙ্গাপুর থেকে আমাদের দুইটা ফ্রেন্ড আসলো, তাদেরকে একটু ঘুরতে নিয়ে যাই।
তাহলে তো মনে করো যে ঘোরার মতন জায়গা ওরকম তো দেখি না, চলো আমার মাল খেতে নিয়ে যায়। ওরা বিদেশি মানুষ, মাল দেখে না, আমার মাল খেতে নিয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে চলো।
তাহলে চলো।
চলো। Please the power, my friend may go.
Yeah, yeah, coming, okay, Rai.
কি কি পাওয়ার পাওয়ারটা কি রি আই কি মানি মানি ইকা we I পোয়ে লাইতে।
ওকে ওকে ওকে।
I I I okay right right.
এ কাবিলা ভাই।
হ্যাঁ বলো।
এই হুমন্দিরটা কি বলে?
বলতেছে বিজলি ভাই কইতেছে যে এই মালের খ্যাত ওদের এত প্রশংসা করতেছে, এত ভালো লাগছে, কইতেছে যে কত টাকা লাগবে আমি এই মালের খ্যাত কিনবো। পরে মনে করো যে এখন আমরা দুদিন যদি বিক্রি করি তাহলে ওদেরকে ঠকায় দেবো, এই জন্য মনে করো যে কত কোটি টাকা লাগবে তোমার, এই কথা বলতেছে। তুমি বেচবে নাকি তাই বলো।
আচ্ছা, তাহলে ওরা তো বিদেশি মানুষ, ওই টাকা পয়সার অভাব নাই।
না না না।
ওদের থেকে কিভাবে টাকা পয়সা নিবা ওটা তোমার দায়িত্ব।
ওকে ওকে ওকে।
সোদাটি money is the power we K Rai money money পুকি Sai.
Okay Peng Peng ওঠে ওয়ে পেটে। Okay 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 okay. Money is the power. Okay full.
Dollar dollar dollar.
Okay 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 okay.
I I I
Okay okay okay. মানে বিজলি ভাই তোমাকে বুঝাইতেছে যে এই শস্যের খ্যাতটা ওদের কাছে এই মালের খ্যাতটা অনেক ভালো লাগছে। আমাদের বাংলাদেশে তো মনে করে যে 7 লাখ টাকা হলে আমরা বিক্রি করে দিই এক বিঘা জমি, ওরা বলতেছে 2 কোটি 2 কোটি। এখন আপনি বেচবেন নাকি তাই বলেন।
তুমি এখনো বসে আছো, তাড়াতাড়ি বিক্রি করে দাও।
ওকে ভাই,
Who is the
okay okay
big big big.
কি ভাবছেন আপনারা এই বিদেশিকার কাছে আমরা ঠকবো? আমরা 7 লক্ষ টাকার জমি 2 কোটি টাকা বিক্রি করে দিলাম। কত শান্তি। আরে।
হ্যালো গাইস, আজকের মতন এখানে ভিডিও শেষ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজ সবাই ফলো দিয়ে রাখবেন।
Again, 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 again. With the cocaine, man, you know.